হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকেও আবার চলে এসেছি সেই জোনাকির ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কী নিয়ে আমি আজকে তার ভিডিও বানিয়েছি। তো চলো দেখো আজকে সে কী করছে। একটা নেল পলিশের শিশি নিয়ে পায়ে ঘাঁটছে। আমার কাছ থেকে জেদ করে শিশিটা নিয়ে নখে লাগায়নি, পায়ে লাগাচ্ছে। জানে না তো কী করতে হয়, সেই কারণে। তো তোমরা দেখতে থাকো তারপর সে কী করে। তারপর তাকে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি। সে কারণ ঘুরতে যাবে, বদমাশি করছিল, তো সেই কারণে ঘুরতে যাবে বলে রেডি হয়ে গেছে। জামা প্যান্ট কিছুতেই পরবে না, তবুও জোর করে পরিয়ে দিয়েছি। তারপরে জোনাকি এদিক ওদিক তাকাচ্ছে, তারপরে ছুটছে, কারণ ওই মুরগিটাকে ধরবে বলে। মুরগিটাকে তো ধরতে পারছে না, মুরগিটা ছুটেই পালাচ্ছে ওকে ধরার জন্য, কিন্তু দাঁড়িয়ে পড়লো, ধরতে পারছে না, ভাবছে সে কী করবে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে সে কী করবে, মুরগিগুলো তো ধরতেই পারলো না, তো কী করবে। তো জোনাকির ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আর এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো তারপর সে কী করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কেন দেখছে? তার মেজো দিদুন ওই রাস্তার দিকে চলে যাচ্ছে, এই জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আমার কথা শুনছে না, ওই রাস্তার দিকেই ছুটছে। তো তারপর চলে এসে আবার কী করলো, ওই মুরগিগুলোর সাথে সে খেলা করছে। তো একবার ওই মুরগিটাকে, তো আরেকবার এই মুরগিটাকে, দুটো মুরগির সাথে সেই খেলা করছে। নাকি সারাদিন অনেক দুষ্টুমি করে, সব দুষ্টুমির ভিডিও করা যায় না, যেটুকু পারি ওইটুকু করে তোমাদের সাথে শেয়ার করি। এই ছিল আজকে তার দুষ্টুমির ভিডিও, তো তোমাদের দেখালাম, শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, সব নোটিফিকেশান তোমাদের মোবাইলে প্রথমে চলে যাবে। সবাই ভালো থেকো।